আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, চাঁদনিজ কিচেনে আপনাকে হকগলরে স্বাগত। ইলেকট্রিক বিটার আর ওভেন ছাড়া চুলার মধ্যে কেমনে কইরা একেবারে নরম তুলতুলে কেক বানাইবেন সেইটাই আজ আপনাগুলোকে শেয়ার করবো। আশা করি আপনাকে অনেক পছন্দ হইব। এখন লাইক দিয়ে দেখা শুরু করে দেন। প্রথমে আমি হুগনা উপকরণগুলা একটা ছাঁকনির সাহায্যে চাইলা লইমু। প্রথমে দিয়া দিছি এক কাপ ময়দা, দিয়া দিছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ বেকিং সোডা। ওখানে এই তিনটা উপকরণ আমি খুব সুন্দর কইরা জালনি দিয়া কইলাম চাইলা লইমু। এর মধ্যে যদি কোনো লাঞ্চ থাকে হেয়া কইলাম এই চালনির মধ্যে রইয়া যাইব আর কেকটাও কিন্তু অনেক সুন্দর হইব। তা আমার সবগুলো উপকরণ করলাম একেবারে চালা হইয়া গেছে। ওখানে একটা হ্যান্ড বিটারের সাহায্য করলাম আমি এটা একটু মিশাইয়া লইমু। তো সবগুলা করলাম একটু ভালো মতো মিশাইয়া লইলাম। ওখানে এইটা আমি এক সাইডে রেখে দিমু। ওখানে লইয়া লইমু আর একটা পাত্র, এই পাত্রের মধ্যে লইয়া লইছি কইলাম আমি দুইটা ডিম। যার যে কয়টা ইচ্ছা ডিম লইতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তবে কোনোভাবেই ফ্রিজে রাখা ডিম ব্যবহার করবেন না, রুম টেম্পারেচারে রাখা যে ডিম থাকে সেইটা করলাম ব্যবহার করবেন। তাই আমি এই হ্যান্ড বিটারের সাহায্য করলাম ভালো কইরা এই ডিমগুলারে সুন্দর মতো ফেটে লইমু একেবারে বিশ মিনিট। যদি ইলেকট্রিক বিটার দিয়ে এটারে ফেটতাম তাহলে কিন্তু আমার পাঁচ মিনিটে হইয়া যেত। যেহেতু আমি হাতে এটারে ফেটতাছি তো অনেক কষ্ট হইব, আপনারা করলাম কাঁটা চামচের সাহায্য করতে পারেন। তো আমার ডিমটা ফেটা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি বাগে বাগে চিনি দিয়া এই ডিমের লগে সুন্দর মতো ফেটে লইতেছি। একবারে চিনি দিতে যাইবেন না, একটু পর পর একটু একটু চিনি দিবেন আর সুন্দর মতো করলাম ফেটে লইবেন। চিনি যখন এই ডিমের লগে একেবারে মিশা যাইব, মানে চিনি যখন গইলা যাইব আর ডিমটা যখন একেবারে সাদা হয়ে যাইব তখন বুঝবেন আপনার ডিম ফেটা কমপ্লিট। তখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। মানে আমি আবার একটু সুন্দর করে মিশিয়ে লইলাম। তবে এই তেল দেওয়ার পরে কিন্তু আর বেশি করে ফেটবেন না। ওখানে আমি কইলাম সেই যে চাইল্লা রাখছিলাম হে আড়া বা ময়দা গুণ করলাম আমি আস্তে আস্তে দিয়া দিমু আর সুন্দর মতো কইলাম এই পেস্টটা বানাই লইমু। তাই আমি চিনি যেমনি অল্প অল্প করে দিছি আর গোলাইছি, আর এটাও কিন্তু হেমনে করে দিমু আর গোলাইমু। তবে এটা কিন্তু জোরে জোরে ফেটমু না, একলা আস্তে আস্তে সুন্দর করে মিশাই লইমু। তো আপনারা তো দেখতে পাইতেছেন আমি কইলাম অল্প অল্প করে এই আটা দিতেছি আর অল্প অল্প করে করলাম সুন্দর মতো আস্তে আস্তে মিশাইতেছি। তো সবগুলো ময়দা করলাম আমার দেওয়া হয়ে গেছে।
তো দেখতেই পাইতেছেন কত সুন্দর হয়ে গেছে আমার এই পেস্টটা। তো পেস্টটা কিন্তু একেবারে কমপ্লিট। ওখানে এটা কেক বানানোর জন্য পারফেক্ট একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
ও মা দেখো।
ওখানে আমি লইয়া লইছি একটা পাত্র। আপনাকে যদি পাত্র একেবারে তলা সমান থাকে সেটা লইবেন, এতে কিন্তু কেকটা জমে সুন্দর হইব। আমার নাই, এই কারণে করলাম আমি এটাই লইয়া লইছি। আমি করলাম সুন্দর মতো তেল ব্রাশ করে লইতেছি। তেল ব্রাশ করার পরে আমি এখানে দিয়ে দিব সাদা কাগজ। আমার কাছে এই রাফ খাতার কাগজ যে সাদা লেখে ওই কাগজ আছে, ওইটাই করলাম আমি ব্যবহার করতেছি। আমি একটু গোল করে সুন্দর মতো কাটতে লইছি। এখন এটা নিচের মধ্যে দিয়ে সুন্দর করে করলাম বিছাই লইতেছি। তো উপরে একটু তেল দিয়ে দিব। যতটা সুন্দর করে পারেন এই কাগজটা করলাম সেট করবেন। ওখানে আমি এই পেস্টটা করলাম এর মধ্যে ডাইলা দিব। তো আমার কলিজার ভাই বোনেরা, যে কথা হান না কইলেই নয়, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে করলাম অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো কেকের পেস্টটা করলাম পুরাটা ডাইলা লাইছি। ওখানে করলাম এই পেলাটা ধরে একটু জাকি জুকি দিতেছি জানি সুন্দর মতন সেট হয়ে যায়। ওইদিকে করলাম আমি চুলার মধ্যে গরম পানি বহাইছি, কারণ এই কেকটাই পাত্রে ঢালানোর পর করলাম বেশিক্ষণ দেরি করবেন না। এইদিকে পানিটা গরম হয়ে গেছে হালকা, এদিকে আমি একটা স্ট্যান্ড বহাই দিছি। তো পানিটা তো হালকা গরম হয়েছে, ওখানে আমি এই স্ট্যান্ডার উপরে করুম কি এই পেলাটারে বহাই দিব। তারপরে ঢাকনা দিয়ে ডাইকে দিমু। এককালে ফিরে আইলাম পঁয়ত্রিশ মিনিট পর। আমার যেহেতু ছোটো কেক আমার পঁয়ত্রিশ মিনিটে কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি বড় বানান তাহলে কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগবো। তবে এখানে এখন কথা আছে, হেয়া হইল আপনারা যখন এই কেকটার পানিগুলো বলকায়া পড়বে দেখতে পাইবেন, তখন করলাম চুলার হাইটটা কমাই দিবেন। তো এইদিকে করলাম আমার কেকটা একটা জমের সুন্দর ফুলে উঠছে, অবশ্যই তো দেখতে পাইতেছেন। আমি ওখানে একটু সুন্দর করে কাইটটাই পিস পিস করে লইম। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই দেখেন ইলেকট্রিক বিটার আর ওভেন ছাড়া আমি কত সুন্দর করে কেক বানাই হালাইছি। বাচ্চারা করলাম সবসময় বাইরের খাবার বেশি পছন্দ করে, হ্যাঁ করে যদি আপনারা এই সুন্দর করে এরকম করে কেক বানাই দেন সেটা কিন্তু হেরা জমের খুশি হইব। তা আশা করি অনেক ভালো লাগছে। দেখা হইব পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।